দেশের আকাশে পবিত্র রমজান মাসের চাঁদ দেখা গেছে। কাল থেকে রোজা। দেশবাসী সহ মুসলিম উম্মাহর প্রতি আন্তরিক মোবারকবাদ জানিয়েছেন প্রধান উপদেষ্টা। গত রমজানের তুলনায় রমজানে নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য সহনীয় আছে। পুরো রমজানে মূল্য সহনীয় রাখতে আন্তরিকভাবে কাজ করছে সরকার, বললেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। পবিত্র রমজান উপলক্ষে অপরাধ নিয়ন্ত্রণে আজ থেকে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের অল আউট অ্যাকশন শুরু। পতাকা উত্তোলনের মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করল বিজিবির নবগঠিত উখিয়া ব্যাটালিয়ন। উদ্বোধন করলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। তরুণ প্রজন্মের জাতীয় নাগরিক পার্টির হাত ধরে দেশের রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তন আসবে, বলছেন বিশ্লেষকরা। রোগীদের দুর্ভোগ ও হয়রানি কমাতে বিএসএমএমইউতে আজ থেকে শুরু অনলাইন অ্যাপয়েন্টমেন্ট সেবা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকির বৈঠকে বাকবিতণ্ডা উত্তেজনা, হয়নি চুক্তি, যৌথ সংবাদ সম্মেলন বাতিল। এবং করাচিতে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে ইংল্যান্ডের বিপক্ষে জয়ের জন্য ১৮০ রানের লক্ষ্যে ব্যাট করছে দক্ষিণ আফ্রিকা। দর্শক, আমন্ত্রণ রাত ৮টার সংবাদে, আপনাদের সাথে আছি আমি রিশান মাহমুদ। এতক্ষণ দেখছিলেন শিরোনামগুলো, এবারে বিস্তারিত। বাংলাদেশের আকাশে পবিত্র রমজান মাসের চাঁদ দেখা গেছে, ফলে রোববার থেকে পবিত্র রমজান মাস শুরু হবে। আজ জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের সভাকক্ষে জাতীয় চাঁদ দেখা কমিটির বৈঠক শেষে এই তথ্য জানান ধর্ম বিষয়ক উপদেষ্টা ডক্টর আফামা খালিদ হাসান। শনিবার এশা নামাজের সঙ্গে তারাবির নামাজ পড়বেন ধর্মপ্রাণ মুসল্লিরা। শেষ রাতে রোজা রাখার জন্য সাহরি করবেন তারা। এদিকে পবিত্র রমজান মাসে খতমে তারাবি আদায়ের সময় দেশের সব মসজিদে একই পদ্ধতি অনুসরণের আহ্বান জানিয়েছে ইসলামিক ফাউন্ডেশন। বৃহস্পতিবার ইসলামিক ফাউন্ডেশনের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই আহ্বান জানানো হয়।
এদিকে পবিত্র মাহে রমজান উপলক্ষে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস দেশবাসী সহ বিশ্ব মুসলিম উম্মার প্রতি আন্তরিক মোবারকবাদ জানিয়েছেন। আজ এক বাণীতে তিনি বলেন, পবিত্র রমজান মাসে আত্মসংযমের মাধ্যমে আত্মার পরিশুদ্ধি ঘটে। সর্বশক্তিমান মহান আল্লাহর সন্তুষ্টি, নৈকট্য লাভ এবং ক্ষমা লাভের অপূর্ব সুযোগ হয়। সিয়াম ধনী গরিব সবার মাঝে পারস্পরিক সহমর্মিতা, সম্প্রতি এবং ভ্রাতৃত্ববোধ প্রতিষ্ঠায় অনন্য ভূমিকা পালন করে। পবিত্র মাহে রমজানের শিক্ষায় উদ্বুদ্ধ হয়ে যাবতীয় ভোগবিলাস, হিংসা বিদ্বেষ, উচ্ছলতা এবং সংঘাত পরিহার করার এবং জীবনের সর্বস্তরের পরিমিতি বোধ, ধৈর্য ও সংযম প্রদর্শনের মাধ্যমে রমজানে পবিত্রতা রক্ষার আহ্বান জানান প্রধান উপদেষ্টা। এদিকে ইসলামিক ফাউন্ডেশনের উদ্যোগে পবিত্র মাহে রমজানকে স্বাগত জানিয়ে এবং এ মাসের পবিত্রতা রক্ষায় জনসচেতনতা সৃষ্টির লক্ষ্যে সকালে বায়তুল মুকাররম জাতীয় মসজিদে এক বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত হয়েছে। ইসলামিক ফাউন্ডেশনের মহাপরিচালক আব্দুস সালাম খান এর সব নেতৃত্বে বায়তুল মোকাররম জাতীয় মসজিদের উত্তর গেট থেকে র্যালিটি শুরু হয়ে দক্ষিণ গেটে গিয়ে শেষ হয়। র্যালিতে অন্যান্যদের মধ্যে আলেম ওলামা এবং ধর্মপ্রাণ মুসল্লিগণ এবং সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। পবিত্র মাহে রমজান উপলক্ষে আজ থেকে জাতীয় মসজিদ বায়তুল মোকাররম প্রাঙ্গণে শুরু হয়েছে মাসব্যাপী ইসলামী বইমেলা। বিকেলে বইমেলার উদ্বোধন করেন ধর্ম উপদেষ্টা ডক্টর আফামা খালিদ হোসেন। এ সময় ধর্ম উপদেষ্টা মেলার বিভিন্ন স্টল ঘুরে দেখেন এবং বইমেলায় আগত ক্রেতাদের সঙ্গে কথা বলেন। ধর্ম উপদেষ্টা সাংবাদিকদের জানান, ধর্মীয় মূল্যবোধ তৈরির পাশাপাশি সুন্দর সমাজ গঠনে এই মেলা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এবারের ইসলামী বইমেলায় শতাধিক স্টল স্থান পেয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের আন্তরিক প্রচেষ্টার ফলে এবারের রমজানে নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য গত রমজানের তুলনায় সহনীয় পর্যায়ে রয়েছে। পুরো রমজান মাসে নিত্য পণ্যের মূল্য সহনীয় রাখতে কাজ করছে সরকার বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। ভোজ্য তেলের আমদানি প্রতিনিয়ত মনিটর করা হচ্ছে, সামনে সরবরাহ বাড়বে এবং দাম সহনীয় থাকবে বলে আশা প্রকাশ করেন তিনি। আজ ফরেন সার্ভিস একাডেমিতে সমসাময়িক বিষয়ে সাংবাদিকদের ব্রিফিংকালে এসব কথা জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব। পিরোজপুর জেলা প্রশাসনের গাড়ি রিকুইজিশনের সঙ্গে সরকারের কোনো সম্পর্ক নেই জানিয়ে শফিকুল আলম বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে সকল রাজনৈতিক দল সমান।
গত রোজার থেকে এই রোজায় বেশিরভাগ পণ্যেরই দাম সহনীয় পর্যায়ে এসছে, কমেছে। পুরো রোজাতে ইন্টারিম গভর্নমেন্টের ফোকাস থাকবে দাম কিভাবে সহনীয় পর্যায়ে রাখা যায়। এটার জন্য ইন্টেন্সিভলি কাজ করছে কমার্স মিনিস্ট্রি, এটার জন্য কাজ করছে ন্যাশনাল বোর্ড অফ রেভিনিউ, এটার জন্য কাজ করছে সেন্ট্রাল ব্যাংক এবং এটার জন্য কাজ করছে ট্যারিফ কমিশন। সবার সম্মিলিত প্রয়াসে আজকে আমরা বলতে পারি যে অনেক পণ্যেরই দাম সহনীয় পর্যায়ে এসছে। সে লক্ষ্যে কিছু কিছু পণ্যের আরও যাতে সরবরাহ বাড়ানো যায়, বিশেষ করে এডিবল অয়েলের ক্ষেত্রে আমরা প্রতিদিন মনিটর করছি কত টন এডিবল অয়েল বিদেশের থেকে আসছে রিফাইনিংয়ের জন্য। আমরা আশা করছি যে সাপ্লাই পরিস্থিতি সামনে আরও ভালো হবে, দাম সহনীয় পর্যায়ে থাকবে। পিরোজপুরে ৫টি বাস রিকুইজিশন করে আনা হয়েছে এবং এক ধরনের অ্যালিগেশন আসছে যে পিরোজপুরের ডিস্ট্রিক্ট কমিশনার মহোদয়ের যে অফিস এই রিকুইজিশন করতে হেল্প করেছে এবং পুরোপুরি এইটার কিছু অ্যালিগেশন আমাদের উদ্দেশ্য করেও বলছে যে এই ক্ষেত্রে ইন্টারিম গভর্নমেন্ট এখানে হয়তোবা এই বাসগুলো রিকুইজিশন করতে হেল্প করেছে। আমি এখানে দ্ব্যর্থকণ্ঠে বলবো যে আমাদের এখানে ইন্টারিম গভর্নমেন্টের এখানে কোনো রোল নাই। ইন্টারিম গভর্নমেন্ট মনে করে সমস্ত পার্টির জন্য সে লেভেল প্লেইং ফিল্ড তৈরি করছে যাতে সুন্দর একটা ইলেকশনে, সুন্দর ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশনে সমস্ত পার্টি পার্টিসিপেট করতে পারে। আমাদের এটা হচ্ছে আমাদের মূল দায়িত্ব। আমরা সমস্ত পার্টির কাছে আমরা সমান।
প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আজাদ মজুমদার বলেন, পাবনার সাথিয়ায় ডাকাতির ঘটনায় গণমাধ্যমে যে সংবাদ প্রকাশিত হয়েছে তা অতিরঞ্জিত।
আপনার সাথিয়ায় সেখানে গতকাল রাতে গাছের গুঁড়ি ফেলে একটা মাইক্রোবাস এবং একটা মোটরসাইকেল এবং একটা সিএনজি অটোরিকশা, এই তিনটা পরিবহনে ডাকাতি হয়েছে এবং সেখানে আরো দুটো খড়ের ট্রাক ছিল, মোট 5টা পরিবহন ছিল। আর এর বাইরে আর কোনো গাড়ি সেখানে সেভাবে ছিল না এবং সেখানে প্রায় 10 মিনিটের মধ্যেই খবর পেয়ে স্থানীয় পুলিশের টহল দল সেখানে উপস্থিত হয়েছে এবং সেখানে তারপরে আর ঘটনা এরপরে আর কোনো ঘটনা ঘটতে পারেনি। এই বিষয়ে আমাদের বিভিন্ন মিডিয়াতে যে রিপোর্টটা এসেছে সেটা আসলে অতিরঞ্জিত। আমরা মিডিয়াতে দেখেছি যে কোনো কোনো মিডিয়া লিখেছে যে 10টি বা 10টি পরিবহনে ডাকাতি হয়েছে, আবার কেউ কেউ লিখেছে 40টি পরিবহনে ডাকাতি হয়েছে। তো 10 থেকে 40 ফিগারটা বিভিন্ন মিডিয়াতে ভেরি করেছে। আবার যারা 10টি পরিবহনে ডাকাতি হয়েছে তারাও শিরোনামে 10টি পরিবহন বললেও ভিতরে যে প্রত্যক্ষদর্শীর বয়ান দিয়েছে সেখানে বলেছে যে 5 থেকে 6টি গাড়িতে ডাকাতি হয়েছে।
পবিত্র রমজান মাস উপলক্ষে অপরাধ নিয়ন্ত্রণে আজ থেকে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের অল আউট অ্যাকশন শুরু হয়েছে। এ সময় ডিবি পরিচয়ে তুলে নিয়ে আসা বা বাসায় তল্লাশি করার চেষ্টা করলে ডিবিকে জানানোর অনুরোধ করেছে সংস্থাটি। আজ রাজধানী মিন্টো রোডে ডিএমপি মিডিয়া সেন্টারে আয়োজিত সংবাদ সম্মেলনে ডিএমপি অতিরিক্ত কমিশনার গোয়েন্দা রেজাউল করিম মল্লিক এসব তথ্য জানান। রেজাউল করিম মল্লিক বলেন, মহানগর এলাকায় আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালোর দিকে যাচ্ছে। এ সময় market, shopping mall, bus terminal সহ ঢাকার প্রবেশদ্বারগুলোতে সাধারণ মানুষের চাপ বাড়ে। এসব এলাকায় যাতে কোনোভাবে অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির সৃষ্টি না হয় সেজন্য ছদ্মবেশে ডিবির সদস্যরা দায়িত্ব পালন করবেন। তিনি বলেন, রমজান ও ঈদকে কেন্দ্র করে অপরাধ নিয়ন্ত্রণে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ বিশেষ অভিযানে আজ থেকে মাঠে নামবে। এ সময় গুরুত্বপূর্ণ মামলা তদন্ত ও চিহ্নিত আসামিদের গ্রেফতারে অভিযান চলবে।
ডিবির চলমান কার্যক্রমের পাশাপাশি রমজানকে সামনে রেখে বিশেষ অভিযান শুরু করতে যাচ্ছি। এটা হচ্ছে এক ধরনের বিশেষ গোয়েন্দা অভিযান, যেটাতে ছদ্মবেশে আমাদের সদস্যরা মানুষের মধ্য থেকে অপরাধীদের শনাক্ত করতে পারবে। রোজার সময় মানুষের কর্মযোগ্যতা বাড়ে, বিশেষ করে টাকা পয়সার লেনদেন বেশি হয়। শপিং মল, ব্যাংক, বিমাগুলোতে মানুষের ভিড় বাড়ে। রেল স্টেশন, বাস টার্মিনাল কিংবা সদরঘাট সহ অন্যান্য জায়গাতে মানুষের উপস্থিতি বাড়ে। এইসব জায়গায় কেউ যাতে নাশকতা না করতে পারে সেই জন্য আমাদের গোয়েন্দা নজরদারি বাড়ানো হচ্ছে।
বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির নবগঠিত উখিয়া ব্যাটালিয়নের আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়েছে। নিজস্ব পতাকা উত্তোলনের মধ্য দিয়ে শনিবার এ যাত্রা শুরু হয়। এদিন পতাকা উত্তোলন করা হয়েছে ঢাকার স্টেশন সদর দপ্তর এবং গার্ড পুলিশ ব্যাটালিয়ন এবং গাজীপুরের dog squad K9 unit and training সেন্টারে। সকালে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বিজিবির কক্সবাজার ব্যাটালিয়ন প্রশিক্ষণ মাঠে এসবের উদ্বোধন করেন। এ সময় বিজিবি মহাপরিচালক মেজর জেনারেল মোহাম্মদ আশরাফুজ্জামান সিদ্দিকী উপস্থিত ছিলেন। পতাকা উত্তোলনের পর নবগঠিত Ukhia battalion, guard police battalion এবং বিজিবি ডগ স্কোয়াড K9 ইউনিটের সমন্বয়ে গঠিত একটি সুসজ্জিত এবং চৌকস দল মনোজ্ঞ প্যারেড প্রদর্শন করে। উদ্বোধনী অনুষ্ঠানে স্বরাষ্ট্র উপদেষ্টা সাংবাদিকদের বলেন, সাম্প্রতিক পরিস্থিতি বিবেচনায় বাংলাদেশ মিয়ানমার সীমান্তে একটি ব্যাটালিয়ন স্থাপন সময়ের দাবি ছিল। এই প্রেক্ষাপটে সীমান্তে নজরদারি এবং তৎপরতা বৃদ্ধির লক্ষ্যে কক্সবাজারের উখিয়ায় একটি বিজিবি ব্যাটালিয়ন প্রতিষ্ঠা করা হলো।
সীমান্ত রক্ষা, চোরাচালান প্রতিরোধ, নারী শিশু পাচার রোধ সহ যে কোনো ধরনের সীমান্ত অপরাধ দমন, জনসাধারণের জীবন ও সম্পদ রক্ষা সহ সরকার কর্তৃক অর্পিত যে কোনো দায়িত্ব নিষ্ঠার সাথে পালন করে আপনারা বিজিবির সুনাম ও মর্যাদা আরও বৃদ্ধি করবেন। ভবিষ্যতেও খুব তাড়াতাড়ি আরও যেন ব্যাটালিয়ন এই বিজিবির সাথে যোগ হতে পারে সেই জন্য আমরা চেষ্টা করব।
আমাদের মূল লক্ষ্য হলো আমাদের সীমান্ত যাতে নিরাপদ থাকে, সীমান্তবর্তী এলাকায় জনগণ যেন নিরাপদ থাকে। তো সেটা করার জন্য আমরা একটা স্ট্র্যাটেজি ফলো করছি। তো আমার একটি আমি বলতে চাই যে সীমান্ত, এই মায়ানমার সীমান্ত কেউ যদি অবৈধভাবে অনুপ্রবেশ না করে মায়ানমারের অভ্যন্তরে, নার্কোটিক্স বলেন, ইয়াবা বলেন বা অন্যান্য যে কারণে হোক, যদি ক্রস না করে তার নিরাপত্তার কোনো ঝুঁকি নাই। নিরাপত্তার যদি কোনো ঝুঁকি থাকে সেটা সেই নিরাপত্তা দেওয়ার জন্য আমরা বিজিবি তৈরি আছি এবং বিজিবি আমরা we are well equipped for that.
July গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেয়া ছাত্র নেতাদের নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি নিয়ে নতুন প্রত্যাশা তৈরি হয়েছে জনমনে। ২৮ ফেব্রুয়ারি আত্মপ্রকাশ করা তরুণদের রাজনৈতিক দলে থাকবে নানা পথ ও মতের মানুষ। বিশ্লেষকরা বলছেন, হয়তো তরুণ প্রজন্মের এই নতুন দলের হাত ধরেই দেশের রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তন আসবে। বিস্তারিত আফরিন জাহানের প্রতিবেদনে।
১০টি শীর্ষ পদসহ জাতীয় নাগরিক পার্টি এনসিপির কেন্দ্রীয় কমিটির সদস্য সংখ্যা হবে ১০০ থেকে ১৫০ জন। পরবর্তীতে এই সংখ্যা বাড়তেও পারে। আর এই কমিটি নিয়েই নির্বাচনের প্রস্তুতি নিবে দলটি। বিশ্লেষকরা তরুণদের নতুন এই দলটিকে সাধুবাদ জানিয়ে বলেন, তাদের কাছে জনগণের প্রত্যাশা বেশি, তাই তাদের চ্যালেঞ্জও বড়।
রাজনৈতিক প্ল্যাটফর্মগুলোর ব্যাপারে মানুষের এত আগ্রহ হয়নি। এইবার যেটি আগ্রহ তৈরি হয়েছে বা বললেন যে আলোচনা, সমালোচনা, কৌতূহল, প্রতিক্রিয়া, মিশ্র প্রতিক্রিয়া, এটা কিন্তু অন্য যে কোনো সময়ের তুলনায় একটু বেশি। কিন্তু যে প্রত্যাশা নিয়ে মানুষ আগ্রহ দেখাচ্ছে বা যা হচ্ছে সেটি ভবিষ্যতে তাদের কর্মকাণ্ডের মধ্য দিয়ে জনপ্রত্যাশা পূরণে তারা কিভাবে ভূমিকা রাখতে হবে পারবে, সেটার জন্য আমাদের এখন অপেক্ষা।
আমি ইতিবাচক হিসেবে দেখছি। তো আমি আশা করি যে তারা একটা স্বচ্ছ গণতান্ত্রিক দল হবে, যারা আইন কানুন বিধিবিধান মেনে চলবে এবং তারা মানুষের কল্যাণে কাজ করবে।
নতুন এই দল বিভাজনের রাজনীতি ভুলে কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যের রাজনীতির সংস্কৃতি চালু করবে বলে আশা প্রকাশ করেন বিশিষ্টজনরা।
এইবার যে বাংলাদেশের বাস্তবতা, এটা অনেক অতীতের বাস্তবতার থেকে ভিন্ন। এই দেশে একটা ছাত্র জনতার গণ অভ্যুত্থান হয়েছে, শুধু ছাত্রদের না, আমরা বলছি ছাত্র জনতার গণ অভ্যুত্থান হয়েছে। সেই ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে একটা ফ্যাসিস্ট রেজিমের পতন ঘটেছে, যেটি আমাদের উপর একটা জগদ্দল পাথরের মতো বসেছিল। সেটি চলে যাওয়ার পর একটা নতুন সরকার হয়েছে, একটা গণতান্ত্রিক যাত্রাপথে আমরা হাঁটছি এবং সেইখানে তারা একটা রাজনৈতিক দল গঠন করেছে এবং ছাত্ররা সেইখানে নেতৃত্ব দিচ্ছে। আমরা আশাবাদী হতে চাই।
আমাদের যে গণতান্ত্রিক ব্যবস্থাটা কোনোদিনই বিন্যস্ত নয়, সুবিন্যস্ত নয়। এখানে প্রতিযোগিতা থাকে, এখানে বিভিন্ন রকম স্বার্থ থাকে, বিভিন্ন রকম মতামত থাকে। তো আমি আশা করব যে তারা এই সকল মতামতগুলো মধ্যে সমন্বয় ঘটিয়ে এটা গণতান্ত্রিক উপায়ে তারা তাদের সমস্যার সমাধান করবে। তাদের প্রবেশের মাধ্যমে যে প্রতিযোগিতা সৃষ্টি হবে, সেই প্রতিযোগিতার ফলে অন্যান্য দলগুলোর মধ্যেও গণতন্ত্রের চর্চা, দায়বদ্ধতা ইত্যাদি প্রতিষ্ঠিত হবে।
নতুন বাংলাদেশের ডাক দিয়ে যাত্রা শুরু করা এ নতুন রাজনৈতিক দল সত্যিকার অর্থেই দেশের মানুষের কল্যাণে কাঙ্ক্ষিত ভূমিকা রাখবে, সেই প্রত্যাশাই ব্যক্ত করেছেন তারা। Afrin Jahan, BTV news, Dhaka.
চলতি মাসের মধ্যেই জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়েছে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তিনি আজ রাজধানীর Institution of Diploma Engineers Bangladesh আইডিইবিতে আলোচনা সভা এবং নন্দিত নেত্রী খালেদা জিয়া বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে কথা বলেন।
মাননীয় প্রধান উপদেষ্টা, আপনাকে অতি শীঘ্র জাতীয় সংসদের রোডম্যাপ প্রদান করতে হবে, নির্বাচনের রোডম্যাপ। যদি আপনি কোনো বাহানায় এই মাসের মধ্যে জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ প্রদান না করেন, তাহলে সেটা আমরা রাজনৈতিকভাবে গণতান্ত্রিক শক্তিগুলো বসে আমাদেরকে পুনরায় নির্ধারণ করতে হবে আমরা কোন প্রক্রিয়ায় গণতান্ত্রিক প্রক্রিয়ায় প্রবেশ করব। যারা সেকেন্ড রিপাবলিকের ঘোষণাপত্র, তাদের দলীয় ঘোষণাপত্র রেখেছেন, সেটা ওখানে থাক। যারা গণপরিষদের মধ্য দিয়ে নতুন সংবিধান প্রণয়ন করতে চান, সেটা আপনারা যখন পারবেন করবেন। কিন্তু বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক প্রক্রিয়ায় উত্তরণের আর কোনো যাতে বিলম্ব না হয়, সেজন্য আমরা যাতে সমগ্র জাতিকে ঐক্যবদ্ধ রাখি, এটাই আমাদের আহ্বান।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ভাইস চ্যান্সেলর ও সাবেক রাষ্ট্রদূত অধ্যাপক ডক্টর আনোয়ারুল্লাহ চৌধুরীর সভাপতিত্বে আলোচনা সভায় বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী এবং হাবিবুন নবী খান সোহেল সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। দর্শক, এবারে বিজ্ঞাপন বিরতি রয়েছে। বিজ্ঞাপন বিরতির পর অন্যান্য সংবাদ থাকছে।
মা, ক্ষুধা লাগছে, খাইতে দাও।
টেবিলে খাবার রাখা আছে, খায় নে।
মা, আমি এই খাবার খাবো না।
কেন?
ডাইলে গন্ধ।
গন্ধ হইব কেন?
কি হয়েছে? লক্ষ্মী মায়ের ধমকাইতেছো কেন?
লক্ষ্মী না সাই, প্রত্যেক বেলা খাবার নিয়ে ঝামেলা করে।
কথাটা ঠিক না, আমি কইছি পচা বাসি খাবার আমি খাবো না।
ভাইজান কি করমু কও, প্রত্যেক বেলা নতুন নতুন রান্ধনের সময় কই, তাই এক বেলা রান্ধি দুই বেলা খাই।
একবার রান্না করে দুই বেলা খাইতেই পারো, কিন্তু রান্না করা খাবার ভালোভাবে সংরক্ষণ করে খাইতে হইব।
সেটা আবার কেমনে?
রান্না করা খাবার স্বাভাবিক তাপমাত্রায় 2 ঘন্টার বেশি রাখা যাইব না। 2 ঘন্টার বেশি রান্না করা খাবার খাওয়ার আগে আবার ভালো কইরা গরম করে নিতে হইব।
মামা, তুমি মাইরে কও তোমার পরামর্শ মাইনা চলতে।
ঠিক আছে রে মা, আর কইতে হইব না।
পচা বাসি খাবার খেলে অসুখ হবে সবাই বলে। সুস্থ দেহ যদি চাই, টাটকা খাবার সদাই খাই।
বিরতির পর আরও একবার স্বাগত। এবারে জানাবো আন্তর্জাতিক সংবাদ।